কবি চন্দননাথের লেখা প্রণাম নিও তোমরা পড়াও তোমরা শেখাও তোমরা বোঝাও কেমন করে শিক্ষা এবং শৃঙ্খলাতে আমরা নেব জীবন গড়ে মনের মাঝে যত্ন করে তোমরা ছড়াও জ্ঞানের আলো কেমন করে কথায় কথায় দাও চিনিয়ে মন্দ ভালো আমরা কোথাও ভুল করি যেই ঠিক কে চেনাও তোমরাই সে ভয় যদি পাই সে ভয়টাকেও দাও সরিয়ে এক নিমেষে তোমরা আলোর স্বপ্ন দেখাও তোমরা পরম পূজনীয় আমার যত শিক্ষাগুরু সবাই আমার প্রণাম নিও